গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কোনোদিন বলি আছেন, কোনোদিন বলি আছো, তো এটাই আমি ভুলে যাই। তাই এই আমি হচ্ছি মীরা, mirapal44। তো সকাল সকাল তোটা যাবেন আমার কাছ থেকে। সকাল সকাল, সকাল নেই খুব একটা, 10টা 10:30 প্রায় বাজে। ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, ল্যাদ খাচ্ছিলাম বসে, ল্যাদ ট্যাদ খেয়ে টেয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার আদা জল, এটাকে এখন আমি খাবো, একটু গরম আছে। আর আমার এদিকে কড়ি পাতাগুলো একদম না পচে গেছে এই বৃষ্টির জন্য, বৃষ্টি গরম একটা ভাপানি না, সবগুলোই পচে গেছে, তো ওগুলো ফেলে দিতে হবে। আর ওদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে কুমড়ো আলুর সবজি, আর এইগুলো হচ্ছে পান্তা ভাত, এই কটা পান্তা ভাত আছে এগুলোকে খেয়ে নিতে হবে, মানে এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট হবে। তো জলটা এখন ছেনে নিই, আর তারপর জল খাই। আর ওদেরকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, ওরা ঘুম থেকে উঠে পড়েছে, ওদের হাত মুখ ধুইয়ে ওদেরকে খেতে দিয়ে তারপর আমি এসেছি। আর সবজিটা তো বসিয়ে দিয়েছি, একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই যে দু বোন মিলে বসে খাচ্ছে হচ্ছে সুজি, সুজি রান্না করে দিয়েছি ওদেরকে, তো ওরা সুজি খাক আর আমি হচ্ছে আমার এই জলটা খেয়ে নিই, আদা জল। এখনো বিছান কাঁথা কিচ্ছু গোছানো হয়নি, সব ওই যেভাবে নোংরা হয়ে পড়ে আছে, তবে ওগুলোকে একটু পরে সাফ সাফাই করে নেবো। আগে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই, তারপর বসে পড়েছি। এই যে আমিও খেয়ে নিই ফটাফট করে, ফটাফট করে আর যাবে না। খেয়ে দিয়ে নিয়ে এই যে একটা কাজ করেছি, বড় মেয়ে কোথা থেকে মাথায় উকুন বাঁধিয়ে নিয়ে এসেছে, তো রসুন, কর্পূর আর নারকেল তেল ওদের দুজনকে লাগিয়ে দিয়েছি। তো ভাবলাম যে আমার মাথাও যদি চলে আসে, আমিও একটু লাগিয়ে নিই মাথায় হালকা করে।
অনেক ছোট ছোট বাচ্চা, অনেক ছোট ছোট বাচ্চা হয়েছে।
তেল মাথাও লাগিয়েছি আমি রসুন তেল। কি ছোট ছোট বাচ্চা হয়েছে, ওগুলো ফুল, এগুলো ফুল ফুটেছে তো পাতা সরম গাছ, লজ্জাবতী গাছ, ও বলে সরম গাছ।
লেজো না, এটা শানু গাছ।
হ্যাঁ হ্যাঁ সরম গাছ, দেখবে শরমে যাবে। ইয়ে দেখো শর্মা গয়া রে, শর্মা গয়া,
ও কেন শোনায়?
ও শর্মায় দেখি সরো। তো এই একটা ছিলকা নিয়ে এসেছি, এগুলো লঙ্কা গাছের গোড়ায় দেবো, তাই তো দিয়ে নি। লাগিয়েছি একটু রসুন, কর্পূর, রসুন আর নারকেল তেল।
উমা, ये कौन सा फूल है?
ওটা লজ্জাবতী, ওই সরমের ফুল, হাত দিও না থাক।
কেন?
আর ছাদে এসেছি, একটা বেগুন নেবো আর কটা শাক তুলবো তাই। তো দুটো বেগুন আছে, এই একটা আছে আর একটা কই গেল, এই যে এই একটা আছে, একটা আছে। তা শাক টাকগুলো ফটাফট করে তুলি আমি, এখান থেকে কটা তুলে নিই, এই ছোট ছোট করে তুলবো, ঘরে গিয়ে একটু সামান্য কুচিয়ে নেবো, হয়ে যাবে। ফুল আছে আবার এতে, ও থাকবে অসুবিধা নেই। এই ঠোঙাটার মধ্যেই নিয়ে নিই।
আর এটা না হচ্ছে ই গাছ, এখানে আমি তরমুজ আর ওই খারবুজ এই দুটোই ডেলেছিলাম, তো সেই গাছ। বুঝতে না পারলে যা হয়, এখন বুঝতে পেরেছি যে ওটা খারবুজ, এটা তরমুজ নয়। আমার আঙুল দিয়েই আমি ক্যামেরাটা ঢেকে রাখছি, বলো আমার কি হবে। হ্যাঁ রোদ্দুর বেরোস না, আমি চলে যাই তারপরে বেরো। খুব বেরোলো বাবারে। উফ,
আবার চলে ধীরে ধীরে।
দেখি বসে পড়েছি শাক তুলতে, আর শাকগুলো ছোট ছোট করেই তুলছি, তবুও মনে হচ্ছে নিচে গিয়ে আর একবার বাছতে হবে, কারণ সব শাকে না ফুল ভর্তি এখন এই বৃষ্টির সময় তো ফুল হয়েছে প্রচুর, প্রত্যেকটা পাতার মাঝে ফুল। তো নিচে গিয়ে আর একবার বেছে নেবো আর কুচিয়ে নেবো। আর এই যে এই বেগুনটা কেটে নিয়েছি, এটা একটু বড় মতো, এই একটা বেগুনেই হয়ে যাবে, কুচিয়ে দিয়ে দেবো বেগুনটা। আর এই যে খারবুজ, কই খারবুজ, এই যে এটা হচ্ছে খারবুজ। আজকে আবার একটা ফুল এসেছে, এই যে মানে ফুল ফুটেছে এটা। নিচে আর একটা ছিল কই, এই যে এইটা কালকে ফুটবে, কালকে একটা ফুটেছিল এখানে, সেটা কই খুঁজে পাচ্ছি না, এখন হবে না, তবু ফুল ফুটছে, এটাই দেখেই চিনতে পেরেছি।
মা।
আর কি। নিচে চলে এসেছি, আর এই যে কুচিয়ে নিয়েছি শাকটা, বেছে কুচিয়েছি, আর বেগুনটাও কুচি কুচি করে নিয়েছি, এই যে একটা আলু কুচি করে দিয়েছি। আর এগুলো হচ্ছে না ওই সেই লাউ এনেছিলাম না, সেই লাউয়ের খোসাগুলো, তো ওগুলোকে আমি আর আলাদা করে ভাজবো না, ওগুলো কুচিয়ে নিয়েছি। আর দুটো আমার গাছের কাঁচা লঙ্কা, তো সেই অত বলে ফেললাম। ধুয়ে নিয়ে এবার একসঙ্গে দিয়ে সবগুলোকে ভাজি করে নেবো। তেল দিয়ে দিয়েছি, আজকে কোনো ফোড়ন দিইনি, কোনো না সর্ষে না জিরে না শুকনো লঙ্কা, কিচ্ছু ফোড়নে দিইনি, শুধু সর্ষের তেলের উপরে ব্যাস এটা ভেজে নেবো। কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, এমনি দিয়ে দিয়েছি ব্যাস, আর লবণ আর হলুদ দেবো ব্যাস, আর কিছু দেবো না, এটুকুনি দিলেই যথেষ্ট, মানে ওদের জন্য বানাচ্ছি তো ব্যাস। আর লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি যদি আমার লাগে তার জন্য, একটু একটু ঝাল মাঝে মধ্যে আমিও খেতে একটু ইচ্ছে করে। আর এই যে শাক না, এই শাক কি বলবো, ছোটবেলায় আগেও হয়তো শেয়ার করেছি, আমার দিদি আমাকে প্রচন্ড খাওয়াতো, আমার মেজদি এই শাক আমাকে রান্না করে খাওয়াতো, ভেজে খাওয়াতো। আর এই শাক আমাকে এনে দিয়েছে আমার মা বাড়ি থেকে, ভাবা যায়, ওখান থেকে ওয়েস্ট বেঙ্গলের একটা গ্রাম থেকে দিল্লিতে ওই শাকগুলো এনে দিয়েছে, আর আমি লাগিয়েছি, আর কি সুন্দর হয়েছে। তো আমার রান্না বান্না একদম ডান। এখানে শাক ভাজি, ভাত, কুমড়োর তরকারি, হ্যাঁ, এটা কি কি শাক, মিক্স শাক ভাজি বলবো এটাই, ব্যাস রেডি। রান্না বান্না হয়ে গেছে ডান, সমস্ত কাজ ডান স্নান হয়ে গেছে, জামকুদ হয়ে গেছে। আমার হিরোইন রেডি, হিরোইন একা একা রেডি হয়েছে, মাথা আশ্রেতে হেয়ারব্যান্ড লাগিয়েছে, তো চুলগুলো সব চোখের উপর, লিপ বাম লাগিয়েছে, সঙ্গে চশমাটাও লাগিয়ে বসেছে। তো ওদেরকে ভাত মাখিয়ে দিয়ে দিলাম খাওয়া করা, আর আমিও নিয়ে বসে পড়েছি এই যে খেতে। আর একটা লঙ্কা নিয়েছি আমি, এটাকে কামড়ে কামড়ে খাবো আমি, মাঝে মাঝে একটু ঝাল খেতে আমারও জিভটা কেমন করে, তাই মনের মধ্যে মাঝে মাঝে মনে হয় কি আমি একটু লঙ্কা খাই। লঙ্কা খেতে আমি আগে খুব ভালোবাসতাম, এখন মানে বড় মেয়ে হওয়ার পর থেকে একদম ছেড়ে দিতে হয়েছিল, সেই থেকে অভ্যেসটা মানে হেঁটে গেছে। হ্যাঁ, এখনও মাঝে মাঝে একটু লঙ্কা খেতে ইচ্ছে করে তো খাই। আর আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে একদম সিম্পল বাঙালি লাঞ্চ, খুব সুন্দর শাক ভাজি, মিক্স শাক ভাজি, সঙ্গে কুমড়ো আলুর তরকারি, দারুণ, একদম সিম্পল দুপুরের লাঞ্চ হয়েছে, দারুণ মজা করে খেলাম আমরা। তো প্লিজ আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, অন্য একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার চলে আসবো।